হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সন্তানকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন নিজেই। কোকাকোলায় চিনির পরিমাণ 10 চামচ। আপনার সন্তানকে দৈনিক কত চামচ চিনি খেতে দেন? সঠিক মাপ হয়তো আপনার জানা নয়। বারবার বিভিন্ন গবেষণায় এ কথা প্রমাণিত হচ্ছে যে কোনো শিশুকে একদিনে 6 চামচের বেশি চিনি খাওয়ানো ক্ষতিকর। আপনি হয়তো বলবেন, কই, এত বেশি চিনি তো আমার সন্তানকে খাওয়াই না। তবে আর চিন্তা কি! এবার তবে একটু অন্যভাবে ভাবুন। এই লেখা পড়ুন আর জানুন আপনার সন্তান যে খাবারগুলো খাচ্ছে তার চিনির পরিমাণ দৈনিক কত চামচ। 6 চামচ চিনি কতটুকু জানেন কি? এক ক্যান কোকাকোলাতেই রয়েছে প্রায় 10 চামচ সমতুল্য চিনি। ছোট একটি চকলেট বারেই রয়েছে 6 চামচ পরিমাণের চিনি। চলুন শিশুদের প্রিয় কিছু খাদ্যের চিনির পরিমাণ জেনে নেওয়া যাক। স্নেকার্স 6.75 টেবিল চামচ, মিল্কওয়ে 8.75 টেবিল চামচ, 3টি মাস্কিস্টিস 10 টেবিল চামচ, মিল্ক চকলেট 6 টেবিল চামচ, টুইংস 6 টেবিল চামচ, কোকাকোলা 9.25 টেবিল চামচ, পেপসি 8.75 টেবিল চামচ, রেড বুল 6.9 টেবিল চামচ, স্প্রাইট 8.25 টেবিল চামচ। অবাক হচ্ছেন? এগুলো কিন্তু আমার মন গড়া কথা নয়, বরং গবেষণায় পরীক্ষা করে বের করা তথ্য এবং প্রতিটি হিসাব মাত্র এক ক্যান পরিমাণের জন্য। গবেষণায় এ কথাও বলা হয়, 2 বছরের কম বয়সী শিশুদের বাড়তি চিনি খাওয়া মানেই তাদের দেহের ক্ষতি করা। 1 টেবিল চামচ মানে 4 গ্রাম, সেই হিসেবে 6 চামচ চিনি বলতে 24 গ্রাম চিনিকে বোঝানো হয়, ক্যালোরির হিসেবে যা প্রায় 100 calorie. The National Institute of Health সম্প্রতি জানায়, 4 থেকে 8 বছরের শিশুদের জন্য দৈনিক 3 টেবিল চামচ চিনি যথেষ্ট। 9 বছর থেকে প্রাপ্তবয়স্ক যে কোনো মানুষেরই দৈনিক 8 চামচের বেশি চিনি কোনো অবস্থাতেই খাওয়া উচিত নয়। বিশেষজ্ঞ দল বলেন যে তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে যে সকল শিশুরা দৈনিক পরিমাণের চেয়ে বেশি চিনি খাচ্ছে তারা অন্যদের থেকে অপেক্ষাকৃত দুর্বল এবং বিভিন্ন শারীরিক সমস্যায় আক্রান্ত, আর ফলাফল হিসেবে বেড়ে যাচ্ছে হৃদরোগে আক্রান্ত রোগীর পরিমাণ। ভেতর থেকে কমে যাচ্ছে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, আমরা বড়রাই আদর করে শিশুদের হাতে এসব ক্ষতিকারক জিনিসগুলো তুলে দিচ্ছি। যেখানে প্রতি সপ্তাহে একটি শিশু এক can soda drinks খেতে পারে, সেখানে আমরা প্রায় প্রতিদিনই তাদের হাতে বিভিন্ন সোডা can, chocolate bar তুলে দিচ্ছি। নিজের বিবেককে এবার জাগ্রত করুন, নিজের সন্তানের ক্ষতি কেন নিজেই করছেন? আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।